এক বছর হয়ে গেল, এত সময় লাগে নাকি? এরকম একটি মানে এত প্রমিনেন্ট একটি রেপ রেপ অ্যান্ড মার্ডারের কেস, যেটা গোটা দেশ, গোটা রাজ্য, গোটা পৃথিবীর লোকজন জেনে ফেললো, তাই নিয়ে প্রতিবাদ হলো, রাস্তায় নামলো, কি না কি হয়েছে, যা এর আগে বাংলা কখনো দেখেনি। তারপরেও যদি তাই সে ন্যায় বিচার না পায়, আর কে পাবে, কবে পাবে? খুবই হতাশাজনক পরিস্থিতি বাংলার পরিস্থিতি যা দেখতে পাচ্ছি। অবশ্যই সিবিআইয়ের ভূমিকা তো অত্যন্ত ডাউটফুল একটি জায়গায় রয়েছে। এত কিছু ঘটনা ঘটলো, তাদের চার্জশিটের ধরন বলুন, তাদের তদন্তের যে গতি প্রকৃতি, সবখানেই মনে হচ্ছে কোথাওটা মানে করতে চেয়েও করছে না বা করতে পারছে না, বা কিছু ডাউটফুল জায়গা রয়েছে। কেন তারা করছে না, কেন বা করতে পারছে না, সেগুলো তো সিবিআই বলতে পারবে। যাই হোক, আউটফল আউটকাম যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা খুব একটা পজিটিভ নয়, অত্যন্ত নেগেটিভ, যে কারণে ন্যায় বিচার আজও অধরা, আমরা এখনও পথে আনছি।
সেটা হচ্ছে বলেই নিশ্চয়ই আমার ডাব্লিউবিজেডিএফ এর ভাইরা আজকে আবার ডেকেছে, ডাক দিয়েছে। এমন নয় যে এক বছর পরে ডাক দেওয়া হলো, এর মধ্যেও বহু জমায়েত, বহু মঞ্চ, প্রতিবাদ সবটাই হয়েছে। ভালো আছেন? আজকে আবার এতগুলো মানুষ একসঙ্গে, সেই রাতটা, মানে এই গত বছর এই সময় মেয়েটা তখনও বেঁচে ছিল, জানতো না যে এই রাতটা ওর জীবনের শেষ রাত হবে। খুব ভয়ঙ্কর লাগে এখনো ভাবলে। তবে আমরা এখনো ইতিবাচক এবং আমার ডাক্তার ভাইদের ডাকে আজকে আবার এখানে এসেছি, না এসে পারবো না, তাই জন্য, কেননা আমিও আতঙ্কিত, সেফটি নিয়ে, সুরক্ষা নিয়ে আতঙ্কিত। আমরা ইতিবাচক। আগুন যদি জ্বলতে থাকে, নিভে না যায়, তাহলে পরে একদিন বিচার হবে, নিশ্চয়ই হবে।
দেখো, এটা তো আমি বলতে পারবো না যে সিবিআই আর পুলিশের ভূমিকা সমান সমান হয়ে গেল কিনা, কিন্তু হ্যাঁ, আমরা এখনও ন্যায় বিচার পাইনি। আমার কাছে মানে কি জায়গায় আমরা দাঁড়িয়ে আছি, কি ফল আমরা পেয়েছি সেটা ম্যাটার করে। হ্যাঁ, সেইখানে দাঁড়িয়ে আমরা এখনও সুবিচার পাইনি এবং তাই জন্যই আজকেও প্রতিবাদে নামা, আজকেও এই আমাদের যে মশাল মিছিল হচ্ছে, মানে ডাব্লিউবিজেডিএফ যে মশাল মিছিল ডেকেছেন, এবং যেই জুনিয়র ডক্টরস ফ্রন্ট বা জুনিয়র ডাক্তাররা অ্যাকচুয়ালি এই আন্দোলন শুরু করেছিল, তারা যখন মনে করছেন যে বিচার হয়নি, আমরাও সেই সেম মনে করছি এবং তাই জন্যই এত এত মানুষ আজকে রাস্তায় নেমেছেন। এবং আমরা আশাবাদী যে এই প্রতিবাদ, এই আন্দোলনের ফল হিসাবে কোনো না কোনো দিন আমরা বিচার পাবো। কোনো আন্দোলন, কোনো প্রতিবাদই মানে এত তাড়াতাড়ি সেটার মানে সেটা কোন দিকে এগোলো, সেটা আমরা কি ফল পেলাম সেটা বলা যায় না। আন্দোলন, প্রতিবাদ এগুলো দীর্ঘস্থায়ী হয় এবং আমরা জানি যে এটা দীর্ঘস্থায়ী হবে। যদি এত সহজেই একটা ঘটনা হতো যেটার খুব সহজে বিচার হয়ে যেত, তাহলে আন্দোলন করারই দরকার ছিল না, প্রতিবাদ করারও দরকার পড়তো না। প্রতিবাদ করার দরকার পড়েছে কারণ হচ্ছে যে এটা খুব সহজে বিচার হবে না জেনেই।